নেশায় আসক্ত যুবকদের সুস্থ করার নামে যুবকদের ধরপাকড় করার ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করা এবং এই পোস্ট করার মাধ্যমে সেই সকল যুবক এবং তাদের পরিবারের আত্মসম্মান নষ্ট করার প্রয়াস করার অভিযোগ উঠছিল বারবার বারবার অভিযোগ উঠছিল। শুভম বিশ্বাস নামে এক যুবক রাজধানীতে নেশা আসক্ত যুবকদেরকে সুস্থ করার চেষ্টা করে একটি এনজিওর মাধ্যমে, এবং যা অত্যন্ত প্রশংসনীয় কাজ। কিন্তু বারবার অভিযোগ উঠছিল তার কর্মপদ্ধতির সেই নেশায় আসক্ত যুবকদের ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে পোস্ট করে অর্থ রোজগার তার মুখ্য উদ্দেশ্য হয়ে ওঠে এবং তার উদ্দেশ্য হয়ে ওঠে সামাজিক মাধ্যমে প্রচার লাভ করা। কিন্তু সেই সকল নেশায় আসক্ত যুবকদেরকে ঢাল বানিয়ে তাদের সঙ্গে দৌড়ঝাঁপ করে আটক করার মঞ্চস্থ করে সেগুলিকে সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়। ভিডিওগুলিকে এমনভাবে ধারণ করা হতো, একটা সেনসেনি কেস তৈরি করে সেই ভিডিওগুলিকে এমনভাবে ধারণ করা হতো, সাধারণ জনগণ বুঝতেই পারতো না সেগুলিকে নাটক মঞ্চস্থ হচ্ছে নাকি নেশা আসক্তদেরকে ধরে নেশা সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। একটি এনজিও যিনি চালনা করছেন ওনার মধ্যে কি সাধারণ দায়িত্ব জ্ঞানবোধ নেই, সেই প্রশ্ন তুলছেন সাধারণ নাগরিক। নেশা আসক্ত যুবকদের যেখানে প্রাইভেসি রয়েছে তাদেরকে সামাজিক মাধ্যমের মাধ্যমে প্রকাশিত করে দেওয়া হচ্ছে তাদের চেহারা, তাদের পরিবারের নাম, ঠিকানা। নেশা মুক্তি কেন্দ্রের পরিচালক শুভম বিশ্বাস এবং তার এনজিওর বিরুদ্ধে এই অভিযোগের মাঝখানে আরও একটি গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ করেছেন একজন মহিলা, তিনি দাবি করছেন উনাকে এবং উনার পুত্রকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। কোনো একটি অর্থনৈতিক লেনদেনকে কেন্দ্র করে তিনি টেলিফোনে হুমকি দিচ্ছেন বলে দাবি করছেন এবং তার কল রেকর্ডিং ওনার কাছে রয়েছে। তিনি পুলিশের কাছে অভিযোগ করেছিলেন, কিন্তু পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। তিনি আবারও পুলিশের কাছে অভিযোগ করেছেন এবং তিনি বলছেন তিনি প্রয়োজনে হাইকোর্টের দ্বারস্থ হবেন। তবে এই মহিলা কি বলছেন আমরা শোনাচ্ছি।
পরে হ্যাঁ কইছে আমার ছেলেরে এমন জায়গা হ্যাঁ নিব গিয়া ইয়া পরে আমি বলে খুঁজে পাইতাম না, হ্যাঁ রে মেরা লাইব। শুভম বিশ্বাস, হ্যাঁ, আমার ফোনে রেকর্ডিং আছে, হ্যাঁ কইছে আমার ছেলেরে এনি সময় এনি জায়গা মেরা লাইব। তা এটা হ্যাঁ কইছে। করার পরে দিয়া সেরা হ্যাঁ রে এপ্রিল মাসে হ্যাঁ আর আস্তবল গিয়া হ্যাঁ নিচে ফোন করে নিচে নিয়ে সেরা আস্তবলের ভিতরে এখন পাবলিক প্লেসের ভিতরে হ্যাঁ সবাই সামনে এখানে সিসিটিভি ফুটেজও আছে, ইহানে হ্যাঁ মারছে, মাইরা হ্যাঁ গাড়ি দইরা লয়ে গেছে, লয়ে সেরা উহানে গাড়ি দিয়া মারছে। শুভম বিশ্বাস, শুভম বিশ্বাসের লগে যারা আছে তার ছেলা চামুন্ডাডি ইডি নিয়া মারছে। মাইরা সেরা কইছে তাহা দিবি নি দিবি না, কইছে তাহা যদি না দেশ করে মেরালাম, এই কথা কইছে। তো গড় আইছে কইছে, তো আমি সঙ্গে সঙ্গে থানাতে আইছি, থানাতে আমি এফআরআই করছি। এফআইআর করার পরে থানা কইছে দেখবো দেখবো কইয়া যখন আমার লেটটা আমার আর সহ্য হইতেছে না, তারপর আমি অনেক ইয়ে করছি, করার পরে আমি এবারে কোর্ট কেস করছি। কোর্ট কেস করার পর কোর্ট কেস চলতেছে, রানিং চলতেছে। পরশু দিন 9 তারিখ হ্যাঁ কি করছে, আর হ্যাঁ গেছিল একটু কর্নেল চমুনিতে, ওখানে হ্যাঁ আটকায়া, আমার ছেলে গেছিল সঙ্গে অমিত দাসও আছিল।
কে গেছিল?
তো গিয়া সেরা হ্যাঁ শুভম বিশ্বাস লগে আরো কয়েকজন মিল্লা হেরা মারছে, মারছে, খুব মারছে। হ্যাঁ রাগ দিয়া মানে ব্লিডিং হইতাছে, হ্যাঁ দুইটা নাকি বিছানা থেকে উঠতে পারে না, অহনো হ্যাঁ উঠতে বইলে হ্যাঁ নাকে দিয়া রক্ত আয়, ব্লিডিং আয়। তো আমি এটি আমি আর আমার যে হ্যাঁ যে শুভম বিশ্বাস স্বপ্না ফাউন্ডেশনের যে হ্যাঁ যে চলাইতেছে, হ্যাঁ যে একটা সমাজের ভিতরে এত হ্যাঁ যে মানে কি মানে হ্যাঁ যে একটা মুখোশ করে রাখছে, তারপরে এটা যে হ্যাঁ কি মানে হ্যাঁ এটা যে মুখোশটা আমি সাধারণ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি যাবো দরকার পড়লে, যদি আমি সুষ্ঠু বিচারটা না পাই আমি মুখ্যমন্ত্রীর কাছেও যাবো। আমার ওখানে আমার হ্যাঁ হুমকি দিতেছে, আমার ছেলেরও হুমকি দিতেছে, ওখানে হ্যাঁ কইছে কেস যদি না তুলে হ্যাঁ হ্যাঁ মাইরা লাগবো। তো আমি যে এখন সাধারণ মানুষ, আমি অনেক চলুম, আমি ব্যবসা বাণিজ্য করুম, আমি রাস্তায় দাঁড়াবো, আমার নিরাপত্তা কই, আমারে আমার ছেলেরা যে কোনো সময় আমার মাইরা লাইতে পারে। তো এই যে আমার যদি মাইরা লা, তো আমি আমার ছেলের এই ফার্ম করি, আমি কি করতাম, আমি কই যাইতাম? আমি তো সাধারণ লোক, আমি সাধারণ, আমি আজকে স্বাধীন ভারত স্বাধীন হইয়াও আমি স্বাধীনভাবে চলতে পারতাছি না। আমি ছেলে বেরিয়ে আমি ফোন করতে লাগে, তুমি কই গেছো, কই আছো, কি করতেছো? আমার ছেলেও সবসময় মানে মানসিক দিকে হ্যাঁ ইয়ে হয়ে যেতেছে। আমার যদি ছেলের কোনো ক্ষতি হয় বা আমার ছেলে যদি কিচ্ছু হয়, আমি স্বপ্না ফাউন্ডেশন শুভম বিশ্বাস, আমি তার নামেই আমি সব দোষ তার, আমি তাই নিয়ে দায়ী, তাই নিয়ে সবকিছু।
মানে হ্যাঁ। এখন কি চান আপনি?
আমি এটার বিচার চাই। আমি তো টাকা দিছি, আমি তো টাকা দিছি না তা না, আমি টাকা দিছি, টাকা দেওয়ার পর আমি কি টাকা খাইতেছি?
আপনি ওই গাড়ির ক্ষতিপূরণ আপনি দিচ্ছেন?
হ্যাঁ, গাড়ি ক্ষতিপূরণ দিয়েছে।
তো আপনি যে 1 লাখ টাকা চাইছেন এটা কিসের টাকা?
ওখানে হ্যাঁ 1 লাখ টাকা চাইতেছে ইএমআই টাকা, ইএমআই টাকা আমি কেড়ে দিব? হ্যাঁ গাড়ি ইএমআই লিছে না কি লিছে এটা তো আমার দেখতে হবে। আপনার তোমার গাড়ি আমি নষ্ট হয়েছে, আমি তোমার গাড়ি আমি ঠিক করে দিছি, বাকিটা তো আমার দেখা লাগবে না। কারণ অনেক হ্যাঁ ইএমআইটা হ্যাঁ যখন গাড়িটা যখন
না দেওয়ার ফলে কি করতেছে?
না বলে বলতে হ্যাঁ হুমকি দিতেছে, হুমকি দিতেছে রাস্তায়, ওই তো মেরে নেবো, হ্যাঁ হুমকি প্রথমেই মেরে নেবো। আর রেকর্ডিংও আছে, হ্যাঁ কইছে আমার ছেলে এমন জায়গা গায়েব করবো আমি বলে খুঁজেও পাইতাম না।
কে?
শুভম বিশ্বাস।